উনিশশো একষট্টি সালের চার আগস্ট মুক্তিপ্রাপ্ত মুস্তাফিজ পরিচালিত পূর্ব পাকিস্তানের সাদা কালো বাংলা ভাষার চলচ্চিত্র হারানো দিন। এতে সহকারী পরিচালনায় কামাল আহমেদ ও আজিজুর রহমান। চলচ্চিত্রটির প্রযোজনায় ছিলেন মেহেদী হাসান এবং কাহিনী চিত্রনাট্যের পাশাপাশি এহতেশাম। মূলত একটি জমিদার বাড়ির কৃত রক্ষিতার নিষ্পাপ জীবনের কিছু করুণ দৃশ্য তুলে ধরা হয়েছে হারানো দিন চলচ্চিত্রে। এফডিসি স্টুডিওতে গৃহীত ও পরিস্ফুটিত হারানো দিনে কামাল চরিত্রে রহমান, মালা চরিত্রে শবনম দুজনের অভিনয় দর্শকদের মুগ্ধ করে। অন্যদিকে বশির চৌধুরী চরিত্রে জমিদার রূপে মোস্তফাও চরিত্রের গুরুত্বানুযায়ী অসাধারণ অভিনয় করেছেন। সুভাষ দত্তও তার সাবলীল অভিনয় দিয়ে পুরো চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন।
রাতটা এখানে কাটিয়ে দিন, কোনো ভয় নেই।
এ চলচ্চিত্রে শিরিন মেজবাহ, আজিম, জয়নাল, এনাম, নারায়ণ, মুকুল, আশিষ, শফিক, জয়া, নাহার, মিনু, মঞ্জু, মঞ্জুর, রেয়াজ, গৌরা সহ আরও অনেকে অভিনয় করেছেন। হারানো দিন চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠ দিয়েছেন ফেরদৌসী বেগম, আঞ্জুমান আরা ও নজমুল হুদা। শব্দগ্রহণে মহসিন, গীত রচনায় কবি আজিজুর রহমান এবং সঙ্গীত পরিচালনায় ছিলেন রবিন ঘোষ। এ চলচ্চিত্রে মোট ছয়টি গান ব্যবহার করা হয়েছে। তন্মধ্যে ফেরদৌসী বেগমের আমি রূপনগরের রাজকন্যা রূপের জাদু এনেছি এবং নজমুল হুদার কণ্ঠে গাওয়া অভিমান করোনা তুমি কিগো বোঝোনা গান দুটি বেশ জনপ্রিয়তা পায়।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
হারানো দিনে ব্যবস্থাপনায় শওকত জামিল ও আমির আলী, স্থির চিত্রে আকস ফটোগ্রাফার, আলোক প্রক্ষেপণে ফ্রান্সিস, অঙ্গ ও রূপসজ্জায় শাহজাহান খান ও ইব্রাহিম, শিল্প নির্দেশে হাসান আলী, চিত্রগ্রহণে এম জামান, মুদ্রণে কায়সার রিজভী, পরিস্ফুটনে কাশেম চিস্তি, সম্পাদনায় বশির এবং নৃত্য পরিচালনায় ছিলেন জি এম মান্নান সহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ।